সালাম ভাই, এটা কি ভাই?
এটা ভাই খাসি মুরগি ভাই, এটা আছে খাসি মুরগি আনছি ভাই, একদম পুরা কাঁচা ভাই, এই যে দেন পুরা কাঁচা, ঠিক আছে।
খাসি মুরগি? কি করবেন, তো পুরো কাঁচা।
মশলা দিয়ে এটা মেরিনেট করছি ভাই।
হ্যাঁ
এটা আজকে এক জাপানিজ ওভেন আসছে ভাই, যে ওভেনটার মধ্যে মাল্টি ফাংশন, যেটা মাল্টি পারপাস ওভেন বলে আমরা, A to Z আপনি জিনিস করতে পারবেন।
হ্যাঁ, হুম,
আজকে এই ওভেন আনছি, তবে এটা আকর্ষণ আনছি ভাই, এটা খাসি মুরগি তো, এটা আজকে আমরা গ্রিল করব আর কথা বলবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ, গ্রিল করবেন?
এটা সময়, হ্যাঁ এটা গ্রিল করবো ভাই।
ও ভাই, একটা মুরগি আমরা দেখছি যেসব হোটেলেও গ্রিল করে, ওরা ওই সকাল থেকে রাত পর্যন্ত পুরো তারপরে কাস্টমারে দেয়।
জি,
আমরা মাত্র লাইভ শুরু করলাম, কি শেষ করতে পারবো আজকে?
কাস্টমার দেয় না। এটা আজকে আমরা লাইভের মধ্যে ভাই ভেজে তারপর আমরা এটা খাবো ভাই, ঠিক আছে ভাই।
ভাই কত টাকার ওভেন বলে আজকে ৫,৫০০ টাকার ওভেন দিতেছেন?
আজকে মাত্র ৫,৫০০ টাকার থেকে এই ওভেন স্টার্ট করছি। দেখেন 28 লিটার নিয়ামা ওভেন, মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা,
তারপর আছে হলো আপনার 45 লিটার ওভেন, তারপর আছে 55 লিটার ওভেন, যেটা ডাবল ডোর, এই বাংলাদেশে এই প্রথম যেটা ডাবল ডোরের ওভেন নিয়ে আসছে নিয়ামা কোম্পানি, এবং ফ্যান সহকারে, যেটা ইয়ার ফ্যান অপশন দেওয়া আছে ফ্যান সহকারে, যেটার মধ্যে আপনি বারবিকিউ করবেন, একটা দোয়ার একটা বাষ্প আপনার ফ্লেভার আসবে।
ওকে,
আমরা যে কয়লা দিয়ে খাই সেটার ফ্লেভারটা কিন্তু এটার মধ্যে আসবে, স্মোকি ফ্লেভার আসবে।
স্মোকি ফ্লেভার। আচ্ছা সালাম ভাই, একটা কথা আছে, এই মুরগি থেকে শুরু করে গরু থেকে শুরু করে এতে সব তৈলাক্ত খাবার।
জি এটা ভাই,
এই তৈলাক্ত খাবার তো অনেক রোগী, যারা ডায়াবেটিক্স এর রোগী, ফ্যাটি লিভারের রোগী, ডক্টর খাইতে না করে মিয়া।
জি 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 না করে, এর জন্য আজকে ভাই যে আজব ওভেনটা আনছি আমরা, এই ওভেনটা ডক্টর কুক ওভেনের মতো আপনি কাজ করবে।
হ্যাঁ,
দেখেন ভিতরে এক্সস্ট ফ্যান দেওয়া আছে ভাই, এক্সস্ট ফ্যান দেওয়া আছে এবং লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটা কি করবে জানেন, এয়ার ফায়ার মতো বাতাসে কিন্তু এটা তৈরি করবে পুরো মুরগিটারে, এবং এটার মধ্যে যে অতিরিক্ত যে ফ্যাটটা আছে, এই ফ্যাটটা কিন্তু এটা বের করে দিবে আপনার।
হ্যাঁ, আচ্ছা, এবার আপনি ওকে, এই যে দেখেন মুরগিটাকে সালাম ভাই কিভাবে সেট করতেছে।
এই যে আপনার মুরগিটা দিয়ে দিলাম, দেখেন এই যে দিয়ে দিলাম, সেট করে দিলাম, দেখেন।
আচ্ছা, এই হলো সেট।
হ্যাঁ, এই যে জাস্ট গ্রিলটা ঢোকাই দিলাম, এখন এটাকে আটকাই দিব আমরা।
ওকে, এটা দেখেন যারা অডিয়েন্স আমাদের সাথে আছেন, আমরা কিন্তু আসলে এই ওভেনে মুরগি না করেও আপনাদেরকে দেখাতে পারতাম, বাট অনেকে আসলে ওভেন কেনার সময় আপনারা একটু কাজ দেখলে মানে বুঝতে পারেন যে আমি তো বাসায় আসলে এইভাবেই রান্না করব, তাহলে ওনারা যেহেতু লাইভে পারতেছে আমি কেন পারবো না?
হ্যাঁ জি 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 দেখাইতে পারতাম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারেন, এইভাবেই রান্না করবো। হ্যাঁ সেটাই এক্স্যাক্টলি, পারবো না, হ্যাঁ
আসলে আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এত সুন্দর করে আমরা সেট করে দেখাই।
সেট করে দেখায়, হ্যাঁ
এই মুরগিটাকে আমরা এখন দিব ইনশাল্লাহ, লাইভের ভেতরে আপনাদেরকে করে খাওয়াবো, আপনারা যাতে ঠিকঠাক মতো বাসায়ও এরকম একটা ওভেন থাকলে আপনি ওভেন কেনার পরে বাসায় বাচ্চাদের জন্য এরকম গ্রিল করতে পারবেন।
করে খাওয়াবো, হ্যাঁ জি জি।
মুরব্বীরা যারা ডায়াবেটিক্স এর কারণে তেলের খাবার খাইতে পারে না, তাদেরকে বলবেন এটা খাইলে আপনার ডায়াবেটিক্স এর কোনো ইস্যু আসবে না।
এই যে ভাই, এই যে এটা কিন্তু আনাম কাঁচা একটা মুরগি, এই মুরগিটা আমি দিয়ে দিই, দেখেন এটা কিন্তু এখন ঘুরে ঘুরে এসে এটা গ্রিলটা হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আমরা এটাকে বসায় দিতেছি।
এই যে বসে গেছে।
এই দেখেন বসে গেছে, এই যে দেখেন এখন এটা অটোমেটিকলি ঘুরবে।
ওকে,
দেখেন এখন কিন্তু ঘোরা স্টার্ট হয়ে গেছে গা। এখন
আচ্ছা, ওই যে ওই পাশে একটা লাইট আছে, এটা কি কালারটা আনে নাকি?
এটা হলো টেম্পারেচার লাইট ভাই। এই টেম্পারেচার লাইটটা কি হবে জানেন, যখন আপনি একটা কেক করবেন, বিস্কিট করবেন বা চিকেন করবেন বা স্টিক করবেন বা কাবাব করবেন, এই লাইটটা এটাকে কালারিং করবে, মানে এর একটা ব্রাউন কালার আনবে এটা আপনাকে, ঠিক আছে, এই জিনিসটায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নর্মালি যে জিনিসটা আমরা হোটেল কিংবা রেস্টুরেন্টে দেখি যারা চমৎকার কালার আসছে, সেই কালারটা কিন্তু আসবে।
জি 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 ভাই, একদম এই যে ওভেনটা দিয়ে দিছি।
ফাংশন গুলো একটু হাতে কলমে বুঝিয়ে দেন।
এখন আমি এটা সময় দিব। দেখেন একটা চিকেন হয়তো কত সময় লাগবে, আপনার 230 সেলসিয়াস, এই যে আমি 230 ডিগ্রি সেলসিয়াস দিয়ে দিলাম, এই যে 230।
30 ডিগ্রি সেলসিয়াস। হুম
এখন এটা আমি আপনাকে উপরে নিচে দুইটাই কয়েল দিয়ে দিলাম। দেখেন আমি এই যে উপরে নিচে দুইটাই কয়েল দিছি, দুইটাই কয়েল কিন্তু হিট হচ্ছে, দুইটা দুইটা চারটা কয়েল হিট হচ্ছে।
হুম হুম আচ্ছা,
এখন আমি এটা কি করব ভাই, এটা যদি একটু মজা করে আমি করতে চাই, ওই যে একটু আগে বললেন অনেক জায়গায় আছে আঙ্কেলেরা আছে আন্টিরা আছে তেল জাতীয় খাবার খেতে পারে না, এখন আমার কি করণীয় আছে?
হুম, হ্যাঁ,
এখন যদি বলেন না আপনি এটার মধ্যে তেলটা থাকবে, তেল রেখেও আপনি করতে পারবেন। যদি বলেন না আমি তেলটা টোটালি এটা ফেটটা নষ্ট করে দিব, সেক্ষেত্রে হ্যাঁ ফেট বার্ন করা যাবে।
আচ্ছা, ফ্যাট বার্ন করে দেব।
দেখেন এয়ার ফ্রায়ার অপশন আছে, এদিকে দেখেন গ্রিল প্লাস ফ্যান, এই যে দেখেন গ্রিল প্লাস ফ্যান, হ্যাঁ ফ্যান গ্রিল
এই অপশনটা, এটা দেখেন, নরমালি ওপরে হচ্ছে এয়ার ফায়ার, এখানে হচ্ছে শুধু গ্রিল, এটা হচ্ছে grill plus air fryer দুটো একসাথে,
air fryer একসাথে কাজ করবে। এখন আমি দুইটা একসাথে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যে অতিরিক্ত যে তেলটা আছে এটাকে চিপড়ে কিন্তু এটা বের করে ফেলবে।
মানে তেলটাকে চুষে ফেলে দিয়ে একবারে সলিড গোসটা থাকবে।
হ্যাঁ সলিড গুছটা থাকবে, এটা কিন্তু হার্ড হবে না। আপনার অনেকগুলো আছে না ওভেনে দেখবেন ভাই, অনেকগুলো মুরগি গ্রিল করলে সেক্ষেত্রে মুরগিটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শক্ত একবারে বিস্কিটের মতো হয়ে যায়, টোস্ট বিস্কিট।
আর এটাতে কিন্তু একদম সফট থাকবে, মানে একদম নরম থাকবে, আপনার খাইতে হ্যাঁ জুসি জুসি টাইপের থাকবে, সেক্ষেত্রে বাচ্চারা খেতে পারে, দেখা যাচ্ছে যে কোনো লোক এটা খেতে পারবে, একটা সুস্বাদু জিনিস লাগবে এটা, ঠিক আছে খেতে।
আচ্ছা, জুসি জুসি যেরকম থাকে, বাচ্চারা খেতে পারে যেন। আচ্ছা, ওকে, আজকে লাইভে কি অফার আছে ভাই? হুট করেই তো একটা লাইভে চলে আসলাম, আজকে লাইভে কি করা যায় বলেন তো?
ভাই আজকে লাইভে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এখন লাইভে যদি কেউ অর্ডার করে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে আজকে, ধামাকা।
হ্যাঁ, মানে আমরা অলরেডি তো বলছি যে ৫৫০০ টাকা থেকে জাপানি মাল্টিফাংশনাল ওভেন শুরু, বাট আপনারা যারা ইনস্ট্যান্ট আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনাদেরকে আমরা আবারও দেখাই, মুরগি কিন্তু ঘুরতেছে, এটাকে আমরা কাজের জন্য দিয়ে দিয়েছি।
জি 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 জি।
আপনার বাসায় ভেঙে যেতে দেবো না তো?
আরে ভাই এটা ডাবল ডোর ভাই, কি কর না কর ভেঙে যাবে, ডাবল ডোর ভাই, ডাবল ডোর, কি কর ওভেন পিছনে যাবো গা।
আচ্ছা, আপনার বাসায় যদি একটা ওভেন লাগে তাহলে আজকের এই লাইভ থেকে আপনারা ওভেন অর্ডার করলে যা দাম সালাম ভাই দিবে তার চাইতেও বেশি ডিসকাউন্ট কিন্তু থাকবে।
জি বেশি ডিসকাউন্ট থাকবে ভাই। বাদশা ভাই আপনার তো মোটামুটি স্বাস্থ্য কম না, আমারও স্বাস্থ্য কম না, কম আছে ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, জিহ্বায় রুচি আছে আমার।
যে ওভেন আনছি আমরা, এই ওভেনের মধ্যে আপনি দাঁড়াইতে পারবেন, আমি দাঁড়াইলে কইবেন কি, আমি দাঁড়াইলে কইবেন কি ভাই আপনি হয়তো বা নাটক করেন, ঠিক আছে?
হ্যাঁ, ও মিয়া কি কর, ভাঙা যাবো গা। কি কর ভাই, ভাঙা যাবো একটা জিনিস।
এই যে আমি দাঁড়াইলাম ভাই, আপনি ওইটা দাঁড়াইবেন এখন।
হ্যাঁ
এই যে আপনি ওইটা দাঁড়ান, আমি ক্যামেরাটা ধরি ভাই, দাঁড়ান, এই যে আপনি দাঁড়ান, হ্যাঁ আর উঠেন না আপনি, ঠিক আছে আপনি উঠেন, আর উঠেন আপনি।
কি কয়? এই সালাম ভাই, ভাই ভাঙা যাবো ভাই। আমার ওজন মিয়া 90 কেজি, কি করাইতেছেন মিয়া?
এখন আপনি এই যে ওভেনটার উপরে দাঁড়াইলেন, এই দেখেন ওভেনটা ভাই, কোনো কিছু হয়েছে আপনি কোন ভাই এখন?
হায় হায় রে, ইন্নালিল্লাহ, কামটা করলেন কি ভাই?
হ্যাঁ, কত হাই কোয়ালিটি, কত হেভি ওভেন, এখন আপনি কি বুঝতেছেন ভাই এটা?
ভাই এ তো পোক্তা জিনিস, আমার মনে হয় এই জিনিস যে একটা লাইফে কিনবো, যদি লাইগা যায় আর জীবনে কিনতে হবে না ভাই।
জি ভাই, আমি এটা আসলে টোটালি আপনাকে এখন সত্যি কথা বলি, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, 10 বছর।
হ্যাঁ
কোম্পানি বলছে আপনি 20 বছর দেন, কোনো সমস্যা নাই, 20 বছরের মধ্যে যদি কোয়ালিটির সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব, কোম্পানি বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু উপরে উঠান তো ভাই, মালটার একটু উপরে উঠান।
এই যে দেখেন ভাই, এই যে বাবারে বাবা
জিনিস তো করা, কিন্তু আজকে আজকে যেমনে দেখাইলাম এমনি মনে হয় বাংলাদেশে কেউ ওভেনে সাহস পাইবো না।
ভাই, এটা 55 লিটার একটা ওভেন।
হুম,
এটার মধ্যে কি কি থাকতেছে আমি দেখাবো। যেটাতে মুরগি গ্রিল করতেছি, এটা হলো 45 লিটার একটা ওভেন, এটা হলো 28 লিটার একটা ওভেন।
হ্যাঁ ওকে। হুম হুম।
তিনটা ওভেন কিন্তু আমরা রাখছি, সবগুলা কিন্তু নিয়ামা।
ইভেন আপনি v.i.p crockeries স্টকটা দেখেন, এই পাশ থেকে যদি চোখ বোলান এই পর্যন্ত গিয়া ওভেন নিয়ামা ওসাকা জাপানের, এবং কি তাদের এয়ার ফ্রায়ার সহকারে হিউজ কালেকশন এই শোরুমটাতে।
জি ভাই, এটা তো আমরা জাস্ট একটা নর্মাল একটা এটা গোডাউন, এটা আমরা এটাতে অ্যাড করি জাস্ট।
হুম,
এরকম ওভেনের গোডাউন আমার আছে 4টা 5টা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
নিচে তো আমাদের দোকানও আছে, ঠিক আছে?
আচ্ছা সালাম ভাই, একজন ব্যবসায়ী তো পাগল না, এত প্রোডাক্ট যেহেতু স্টকে রাখছেন, বিক্রি হয় বিধায় রাখছেন, এমনকি অনেকদিন যাবত বিক্রি করতেছেন।
জি না, জি অবশ্যই ভাই,
আজকে মনে হয় ওভেনের লাইভ আপনার করতেছে এই নিয়ে মনে হয় 50টা।
50টা। হ্যাঁ
আসলে ফিডব্যাক কেমন, কাস্টমার কিনে কি বলতেছে?
ভাই, আসলে এই ওভেন যারা একবার একটা কিনে, তাদের দেখা দেখে কিন্তু তাদের আত্মীয় স্বজন কিন্তু তারা এটাই কিনে ভাই।
হুম, ওকে,
কারণ কিসের জন্য ভাই, আমি এরকমও দেখছি গত ফ্রাইডেতে, শুক্রবার গেছে, শুক্রবারে আপনি আমার দোকান থেকে ওভেন সেল হয়েছে না হলো 20টার উপরে ভাই।
মাশাআল্লাহ।
20টার ওভেনে একজনে বাসায় নেওয়ার পরে সে ওভেনটার মধ্যে কেক তৈরি করছে, পুডিং তৈরি করছে, গ্রিল করছে, খাওয়ার পরে তার 3জন ফ্যামিলি নিয়ে আসছে ভাই, এই ওভেনটাই লাগবে। লাস্ট ফিনিশিং অ্যাকচুয়ালি আমার ওভেন এরকম মানে শুক্রবারে বৃহস্পতিবারে ওভেন এত পরিমাণে গেছে, আমার স্টকে থেকে ওভেন কমে গেছিল।
আচ্ছা
লাস্টে আমি অন্য দোকান থেকে দাঁড় করে এনে সেটা 2টা ওভেন তারপরে দিছি, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এইরকম চাহিদা।
এরকম চাহিদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন 01710408772, 01991825933, এই দুইটা নাম্বারে যদি এখনই কল করেন আপনার কত লিটার লাগবে সেইটা অনুযায়ী যদি অর্ডার বুকিং করেন, আপনি কিন্তু ধামাকার উপরে ধামাকা পাবেন।
জি জি জি,
শেয়ার করে কিছু আছে?
ধামাকার উপরে ভাই আমি আপনাকে বলি, যে লাইভে সরাসরি অর্ডার করবেন, লাইভ চলাকালীন যে অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, নর্মালি ডেলিভারি ফ্রি অফার আজকে নাই।
না না, ফ্রি হবার নাই, অফার ফ্রি নাই।
ওকে,
এই ওভেন আপনারা কিনবেন, আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা নেবেন।
আচ্ছা
আর যারা সরাসরি লাইভে অর্ডার করবেন তাদের জন্য আজকে টোটালি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে লাইভ চলাকালীন পর্যন্ত।
আচ্ছা, লাইভ শেয়ার করলে কোনো অফার আছে কিনা?
আর এই যে শেয়ারকারীর জন্য ভাই একটা গিফট রাখছি। আসলে আমাদের ভিউয়ার্সরা যারা আছে ডেলি নিক্স ভাই Rohan এর যে চ্যানেল গুলো দেখে ভাই, তারা কিন্তু আসলে আমাদের ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ ওনাদের কাছে কিন্তু আমরা এই প্রোডাক্ট সেল করি, ওনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে প্রোডাক্ট কিনে। অতএব তাদের জন্য কিন্তু আমি আসলে সরাসরি গিফট দিতে পারি নাই, তাদের জন্য রাখছি স্পেশাল, যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদের জন্য এরকম দুইটা সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আজকে কমেন্টে বলতে পারবেন ওভেনের রেট কত আছে, তারাও কিন্তু গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। একটার রেট তো আমরা বলেই দিছি যে 28 লিটারের দাম হচ্ছে ৫৫০০ টাকা, মাল্টি ফাংশনাল জাপানি ওভেন।
হ্যাঁ বলে দিছি 500 টাকা। হ্যাঁ জাপানি ওভেন। এই যে ভাই একটা কথা বলতে কি, নিয়ামা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা, অ্যাসেম্বল চায়না, ঠিক আছে ভাই।
হ্যাঁ, টেকনোলজি।
কারণ এটা সরাসরি জাপান থেকে আসলে এটার দাম হতো 25 থেকে 30 হাজার টাকা।
ওকে, জাপানে যদি ফ্যাক্টরি থাকতো।
আমরা ফ্যাক্টরি থাকতো, আমরা কিন্তু তখন এটা কিনতে পারতাম না। দেখা যাচ্ছে 10 জনের মধ্যে একজনে কিনতাম, 10 জনের মধ্যে দুইজন কিনতাম ভাই, আর 8 জনে কিনতে পারতো না।
হুম হুম,
এটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করছে, জাপানিজ লোক ফিটিং করছে, জাস্ট অ্যাসেম্বল করছে হলো চায়না।
চায়না,
সেক্ষেত্রে আমাদের ব্যাড ট্যাক্সটা কম পড়ছে, একটা মানে ধৈর্যশীলের ভিতরে দামটা আছে, এটা সবাই আমরা কিনতে পারি, ভিতরে আছে, হ্যাঁ কিনতে পারি।
যাতে ক্রয় ক্ষমতার ভেতরে আছে, যাতে সবাই কিনতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এইটা কত লিটার, এইটা কত লিটার?
এটা হলো 55 লিটার, আর এটা হলো 45 লিটার, এটা হলো 28 লিটার।
আচ্ছা, ওকে। সালাম ভাই, কয়টা প্রবলেম বলি ওভেন নিয়ে, যেটা হয় আপামনিরা অনেক সময় শখ করে কি ইউটিউব দেখা কেক বানায়, ওপর দিয়ে খুব সুন্দর কালার আসে, ভেতরে হয় কি কাঁচা কাঁচা থেকে যায়।
জি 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 কেক বানায় কাঁচা কাঁচা থেকে জায়গা।
এই ওভেন দিয়ে যদি করে আসলে পারফেক্টলি বেকিং আইটেম করার জন্য কিভাবে কি করতে হবে একটু জানান।
ভাই আমি এই জিনিসটা একটু শর্টকাট বলে দিই, এটা অনেক দোকানদারও বোঝে না, বা অনেক যারা কিনে ওভেন গুলোতে এইভাবে কেক বানায় তারাও কিন্তু একটু প্রবলেম থাকে, আমাদেরকে জিজ্ঞাসা করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে অন্য অন্য যে ওভেন গুলো আছে, আমি নাম বলবো না ভাই, সবাই তো বিক্রির জন্য ওভেন আছে, সবাই ইনপুট করে, আমি নাম বলবো না।
হুম হুম হুম,
অনেক ওভেনে দেখবেন টেম্পারেচারটা মেন হলো, টেম্পারেচারটা হলো সবচেয়ে মেন। আপনার এদিকে দেখেন 250 টেম্পারেচার ভাই, সর্বোচ্চ 250।
সর্বোচ্চ।
এই টেম্পারেচারটা কিন্তু সর্বোচ্চ 230 বা 220 থাকে অন্য অন্য ওভেনে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এই টেম্পারেচারটা কিন্তু কালারটা পারফেক্ট আনতে পারে না, বুঝতে পারছেন?
ওকে।
এই ওভেনটা এটা বিজনেস করার জন্য আপনারা নেবেন। এই ওভেনটা কিনবেন, মাসে 50,000 টাকা অনায়াসে আপনারা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, সেটা কিভাবে ভাই?
সেটা কিভাবে? যখনই আপনি এই যে কেকের কথাটা বললেন, কালার আসে না বা ভিতরে হয় না, এই ওভেনটার মধ্যে যখন আপনি একটা কেক তৈরি করবেন, এই কেকটা আপনি 500 টাকা একজনের কাছে আপনি সেল করলেন, সেম কেকটা খায়া উনি বলবে আমি 1000 টাকা দেবো আর একটা সেম কেক আমার তৈরি করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এটার মধ্যে এত পারফেক্ট ভাবে কেক হয়, পুডিং হয়, বিস্কিট হয়, হটডগ হয়।
ধরেন অনলাইনে অনেকে আছে কিন্তু বেকিং আইটেমের বিজনেস করে, কেক, সুন্দর সুন্দর কেক নিজেদের বাসায় তৈরি করে অনলাইনে সেল করে থাকে।
জি জি জি, সেল করে থাকে।
তারা যদি চায় এটার ভেতরে করা সম্ভব।
এটার ভিতরে করা সম্ভব। এবং কি ডাবল ডোর ভাই, একটা এয়ার টাইটের একটা বিষয় আছে। যখন আপনি একটা কেক করবেন বা পুডিং করবেন বা গ্রিল করবেন বা বারবিকিউ করবেন বা বিস্কিট করবেন বা আপনি পেডিস করবেন, একটা কিন্তু এয়ার টাইটের একটা বিষয় আছে।
হুম হুম হুম
যখন এটা ডাবল ডোরের কারণে কিন্তু এটা টোটালি কিন্তু এটা এয়ার টাইট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর এয়ার টাইটের কারণে কিন্তু এটা বাষ্পটা কিন্তু অ্যাকুরেট ভাবে ভিতরে থাকে, লিক করে না।
লিক করে না, বের হয় না।
এবং কি ফ্যান সিস্টেমটা, যে ফ্যানটা দেওয়া হয়েছে, যখনই আপনি একটা বেকিং এর আইটেম দিবেন, এই ফ্যানটা কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু এটা আপনাকে বাতাস দিয়ে হিটটা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আপনার একদম অ্যাকুরেট ভাবে হবে। অন্য অন্য ওভেনে কিন্তু এই সিস্টেমটা নাই ভাই।
আচ্ছা, এইখানে ধরেন এখানে টেম্পারেচার, ওপরের কয়েল, নিচের কয়েল, আবার দুইটা কয়েল, আবার এটা হচ্ছে এয়ার ফায়ার স্টিক, আর দুইটা একই সাথে।
জি, নিচের কয়েল, দুইটা কয়েল, হ্যাঁ দুইটা একই সাথে।
এইটা হচ্ছে টাইমার, তাই তো?
এটা হলো টাইমার। এটাতে বাসা ভাই আমি একটা কথা বলি, আমাদের যে বাসা বাড়িতে যে 5 বছরের, 6 বছরের, 7 বছরের একটা বেবি বাচ্চা, এটাতে কিন্তু এটা তো আপনার এটাতে কিন্তু চালাইতে পারবে, সে একটা কেক তৈরি করতে পারবে।
হ্যাঁ, কারণ এখানে কিন্তু আমি দেখাই, দেখেন চিকেন উইংস, এটা যদি করেন 220 ডিগ্রি সেলসিয়াস 20 থেকে 30 মিনিট।
হ্যাঁ
এরপরে যদি স্টেক করেন 230 ডিগ্রি সেলসিয়াস 15 থেকে 25 মিনিট। আপনি যদি এরপরে কোন রকম পিৎজা করতে চান, কিংবা ওই যে পিৎজার জন্য দেখেন 200 ডিগ্রি সেলসিয়াস 10 থেকে 30 মিনিট। এখানে চিকেন যেটা আমরা অলরেডি দিছি 230 ডিগ্রি সেলসিয়াস 30 থেকে 40 মিনিট।
জি,
ফিশ 200 ডিগ্রি সেলসিয়াস 15 থেকে 25 মিনিট। কেক দেখেন এই যে যেটা বললো সালাম ভাই, 150 ডিগ্রি সেলসিয়াস 40 থেকে 45 মিনিট। পারফেক্ট বেক যদি করতে চান। আবার এখানে বাদাম ভাজার জন্য অপশন আছে 200 ডিগ্রি সেলসিয়াস 40 থেকে 60 মিনিট যদি বেশি কোয়ান্টিটি হয়।
কোয়ান্টিটি হয়, হ্যাঁ A to Z ভাই।
এখানে সব লিখাই আছে ভাই।
তারপর এটাতে একটা ক্যাটালগ থাকবে, বই থাকবে, আপনি কিভাবে এটা ওভেনটা চালাবেন, কিভাবে এটা কেক গুলো তৈরি।
সাথে কি কি দিতেছেন?
এটার সাথে যেমন এরকম একটা স্ট্যান্ড থাকবে, এরকম একটা স্ট্যান্ড থাকবে, জালি, এই একটা জালি থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে,
তারপরে জালিটা বের করার জন্য বা ট্রে বের করার জন্য এরকম একটা স্ট্যান্ড থাকবে, একটা বেকিং ট্রে থাকবে, এরকম একটা বেকিং পিৎজা, হ্যাঁ কেক তৈরি করার জন্য, হ্যাঁ একটা এরকম একটা ট্রে থাকবে, একটা রোটেট গ্রিলার থাকবে, যেটা যে দেখেন ভাই মুরগিটা দেখেন, ওই যে দেখেন মুরগির তেলটা কিন্তু পড়তেছে, ঠিক আছে, তেলটা কিন্তু চুয়ে চুয়ে পড়তেছে।
এরকম একটা স্ট্যান্ড থাকবে। ওকে, পিৎজা কিংবা কেক কিংবা যে বিস্কিট টিস্কিট। এই যে দেখেন মুরগি তেল চুয়ে চুয়ে পড়তেছে। ওকে,
এই গ্রিলটা বাইর করার জন্য এরকম একটা স্টিক থাকবে, এই যে গ্রিলটা বাইর করার জন্য এরকম একটা স্টিক থাকবে।
হুম,
এই টোটালি আপনার 1 2 3 4 এই 5 পিস আইটেম ওভেনটার সাথে থাকবে ভাই। একটু দেখেন আপনি ক্যামেরা একটু ভিতরে নিয়ে দেখেন তেলগুলা, মুরগির তেলগুলা কিভাবে পড়তেছে ভাই,
এমনকি মুরগির গাওগুলো জ্বলতেছে কিন্তু একদম।
একদম দেখেন, আমি আপনাকে দেখাই, দেখেন একদম এই মুরগিটা কিন্তু একদম সফট ভাই, এটা কিন্তু হার্ড হবে না, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে মাংস কিন্তু গুস্ত কিন্তু ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
গোস্ত কিন্তু ছেড়ে দিছে দেখেন। ওয়াহ, চমৎকার।
দেখছেন কি একটা, যে এটার মধ্যে যে একবার গ্রিল করে খাবে, যে একটা পুডিং করবে, যে একটা বিস্কিট করবে বা আপনার কেক তৈরি করবে বা পেটিস তৈরি করবেন, আপনারা আমার মনে হয় না ভাই এই কোম্পানির ওভেন ছাড়া অন্য কোনো কোম্পানির ওভেন আপনারা ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই এখন সাইজ অনুযায়ী আমরা প্রাইস গুলো বলি, আর ওয়ারেন্টি গ্যারান্টিটাও তো বলে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমি একটা বলে দিচ্ছি ভাই, ওয়ারেন্টিটা থাকবে টোটালি 10 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি এবং 10 বছরের থাকবে সার্কিটের ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
10 বছরের মধ্যে যদি সার্কিট কোনো সমস্যা হয়, কয়েল সমস্যা হয়, আমরা এটাকে টোটাল রিপ্লেস করে দিব 10 বছরে।
আচ্ছা,
এবং যদি সার্ভিস চান আজীবন সার্ভিস দিব বিনা টাকায়। এই নিয়ামা কোম্পানি, অন্য কোনো কোম্পানি আমি কথা বলতে পারি না, কারণ নিয়ামা কোম্পানি যেটা আমাকে বলছে আমি সেটাই বলতেছি আপনাকে।
ওকে ওকে,
এটা হলো 28 লিটারের ক্ষেত্রেও এটা হবে, 45 লিটারের ক্ষেত্রে হবে, 55 লিটার ক্ষেত্রে হবে।
হুম,
সবচেয়ে বেশি রানিং, অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই কোন সাইজটা আসলে পারফেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই জিনিসগুলা কিন্তু বারবার কেনার জিনিস না,
না একটা কিনলে জীবনে দেখা আপনি প্রতি মাসে এটা কিনবেন ভাই, চাল নাকি
ঠিক আছে? সেটাই, এটা কিন্তু বারবার কেনার জিনিস না। আসলে ছোট জিনিসটা কিন্তু টেনে কিন্তু বড় করা যায় না, বড় জিনিসটা কিন্তু টেনে কিন্তু ছোট করে ইউজ করা যায়, অল্প কিন্তু করে ইউজ করা যায়।
যায় না, অল্প ব্যবহার করা যায়।
সেক্ষেত্রে রানিং দুইটাই হবে, 45 লিটার এবং 55 লিটার।
আচ্ছা,
45 লিটার স্ট্যান্ডার্ড সাইজ, 55 লিটার একটু বিগ সাইজ। যদি দেখা যাচ্ছে অনেক সময় আপনার তিনটা বাসায় গেস্ট আছে বা একটা অনুষ্ঠান আছে, আপনার তিনটা মুরগি একসাথে করবেন বা চারটা মুরগি একসাথে করবেন, করতে পারবেন। এটার মধ্যে কিন্তু তিনটা মুরগি ইজি ভাবে করতে পারবেন আপনার 45 লিটারও।
ওকে,
সেক্ষেত্রে এই দুইটা সাইজে কিন্তু একদম মানে স্ট্যান্ডার্ড সাইজ বলতে কি রেগুলার ইউজের সাইজ এটা, ঠিক আছে?
আচ্ছা,
আর দেখা যাচ্ছে ছোট ফ্যামিলি, তিনজন চারজন একটা বাসার ভিতরে ফ্যামিলি, একটা কেক তৈরি করতেছেন, একটা পুডিং তৈরি করবেন, একটা গ্রিল করবেন, নিজের ইচ্ছে শখ জাগছে খাবেন, সেক্ষেত্রে 28 লিটারটা নিতে পারেন। তবে 28 লিটারের মধ্যে কিন্তু ফ্যান থাকবে না, প্লাস লাইটিং থাকবে না, ঠিক আছে?
ওকে, এটা মানে ওই এয়ার ফ্রায়ার অপশনটা নাই, এটা মাল্টিফাংশনাল।
এয়ার ফ্রায়ার অপশনটা নাই। হ্যাঁ, এটাও মাল্টিফাংশনাল, আপনি ইচ্ছা করলে সবকিছু করতে পারেন।
তাহলে 28 লিটারটার দাম হচ্ছে ৫৫০০ টাকা।
5500 টাকা। হ্যাঁ,
ওকে, এবার আমরা 55 লিটারে যাই, 45, সরি 45।
এখন 55 লিটারটা যারা, 45 লিটার, হ্যাঁ যারা 45 লিটার নেবেন ভাই, আমাদের কি কমেন্টসে কোনো কেউ কিছু বলছে?
অনেকেই কিন্তু কমেন্টস করতেছে, আর যারা আমাদের সাথে লাইভে আছে, আমরা বলি লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দেন, আর শেয়ার করলে কিন্তু এরকম একটা সেট আছে 7 পিসের, আপনারা সবাই নিতে পারবেন।
হ্যাঁ জি,
লাইভ চলাকালীন কেউ যদি অর্ডার করেন, এখনো কিন্তু অপশন আছে ডেলিভারি চার্জ ফ্রি, পরে কিন্তু এই অপশনটা থাকবে না।
হ্যাঁ সেটাই, যদি লাইভ চলাকালে কেউ অর্ডার করেন তাহলে আপনারা নিতে পারবেন। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই, যারা 45 লিটারটা নেবেন, 45 লিটার দেখেন ভাই, মুরগিটা দেখলেই তো মনে করেন ওভেনটা কিনতে মন চায় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, এই যে দেখেন মুরগিটা কিন্তু হয়েই গেছে, তেল চুয়ে চুয়ে পড়তেছে।
এটা দেখ ভাই, এটা অলরেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে?
ওকে,
যারা 45 লিটার নেবেন তাদের জন্য প্রাইস রাখবো একদম ধামাকা প্রাইস ভাই, মাত্র 8400 টাকা।
কত? ৮৪০০ টাকায় 45 লিটার, ৮৪০০ খাইছে ভাই, কি কন?
45 লিটার 8400, ঠিক আছে? হ্যাঁ 8400 45 লিটার ভাই।
আচ্ছা,
55 লিটার যারা নেবেন, 55 লিটার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 9800 টাকা ভাই, 9800 টাকা একদম ভাই, ভাইঙ্গা ভাঙ্গা যখন নিয়ে আসবেন চেঞ্জ করে দিব ভাই।
55 লিটার, হ্যাঁ, ৯৮০০ টাকায় 55 লিটার। অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম যে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো 01710408772, আর একটা আছে 01991825933। এই যে এদিকেও সেম নাম্বারটা দেওয়া আছে। এই তিনটা নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না, লেনদেন করবেন না।
লেনদেন করবেন না,
আর বিশেষ করে আমার কাছ থেকে নেন আর যাদের কাছ থেকে নেন, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই, যারা বিজনেস করে ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই থাকে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, নক দিয়ে ভিডিও কল দিয়ে দেখে দেখে জিনিস কিনবেন, ঠিক আছে?
ভিডিও কল করে দেখে নেবেন।
তারপরে আপনারা যে কোনো জিনিস কিনেন না, যদি দোকানদার বলে ভাই 10,000 টাকা আপনি বিকাশ করে দেন, আপনি পাঠিয়ে দেন, দোকান দেখে এবং তার ফেস দেখে, ঠিক আছে, আপনি যা খুশি টাকা পাঠাতে পারবেন, কোনো মাইন্ড নাই। নিউ মার্কেট জোন থেকে প্রোডাক্ট যদি আপনারা কিনেন, কারণ নিউ মার্কেটে সবাই ব্যবসায়িক ভাই, জেনুইন ব্যবসায়িক, কোনো উল্টাপাল্টা ব্যবসায়িক না। আমি যে সলিড, আমি একাই সলিড এরকম বলবো না, সবাই সলিড ভাই। এই মার্কেটে যারা ব্যবসা করে অনলাইনে দেখে নেবেন।
অবশ্যই ভিডিও কল করে দেখবেন যে ভাই আমি ভিডিওতে তো সালাম ভাইরে দেখছিলাম, আমার একটু সালাম ভাইয়ের সাথে দেখা করান।
হ্যাঁ জি, একটু দেখা করেন হ্যাঁ কোনটা নেব।
ভিডিও করে দেখলেন, পরে বললেন যে ভাই কোনটা নিব।
আর আমার সাথে যারা সরাসরি কথা বলেন, এই যে লাস্টে 72 যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এটা কিন্তু সবসময় আমার হাতে থাকে। যদি আমার সাথে কথা বলে নিতে চান অবশ্যই আমার সাথে কথা বলে নিতে পারবেন। এবং আমাদের দোকানে স্টাফ আছে 3-4 জনের, ফোন রিসিভ করে, আপনারা চাইলেও ভিডিও কল দিয়ে আমাকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো কত টাকা আগে বুকিং করতে হবে?
এটা যদি নেন ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে বলতে কি ঢাকা সিটির মধ্যে, সেক্ষেত্রে আবার নারায়ণগঞ্জ না বা সাভার না বা টঙ্গী না, গাজীপুর না, এটা ঢাকা সিটি।
গাজীপুর না।
ঢাকা সিটির মধ্যে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, ধরেন আপনার বরিশাল, রংপুর, দিনাজপুর, যশোর, খুলনা, বাগেরহাট, চিটাগাং, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, যে কোনো জেলায় নেন, মানে ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
1000 বা 500 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা আমরা কনফার্ম করবো, কনফার্ম করে আমরা প্রোডাক্ট দিয়ে দিব। সেক্ষেত্রে 36 থেকে 42 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। বাদ বাকি টাকাটা যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, প্রোডাক্টটা আপনি বুঝে পাবেন, তখন ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দিবেন। এর আগে কোনো পেমেন্ট করতে হবে না।
আমরা একটু মুরগিটা বের করে দেখি, হয়েই গেছে।
ভাই মুরগি তো হয়ে গেছে, মুরগি আবার বের করে দেওয়া মুখি, মুরগি এখন খাবো।
ওকে,
এই যে দেখেন আমাদের সময়টা কিন্তু শেষ হয়ে গেছে ভাই, ঠিক আছে? এই যে অফ করে দিলাম, মুরগি অলরেডি একদম 5500।
28 লিটারের দাম 5500।
এই যে ভাই দেখছেন গ্রিলটা দেখছেন, দেখলে ভাই খাইতে মন চায় এটা ভাই, ঠিক আছে?
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু খাইলে ভাই।
আর এই অফার কতদিন ভাই?
ভাই এটা শুক্রবার পর্যন্ত থাকবে।
ওকে, আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিন।
যারা হ্যাঁ 3 দিন, যারা সরাসরি দোকান আসবেন ভাই, আমার দোকানটা হলো VIP crockeries, এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা 130 নম্বর শপ।
ওকে,
130 নম্বর শপটা মনে রাখবেন, অথবা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
ঠিক আছে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।
আপনি মুরগি খান।